হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো স্কয়ার ফিট কিভাবে বের করতে হয়। আমরা ধরে নিচ্ছি আমাদের এরকম একটা জায়গা আছে, ধরে নিচ্ছি এই জায়গাটার এই পাশটা রয়েছে পঞ্চাশ ফিট আর এই পাশটা রয়েছে তিরিশ ফিট। তাহলে আমরা স্কয়ার ফিট কীভাবে বের করব? স্কয়ার স্কয়ার ফিট বের করার জন্য তিরিশ ইন্টু পঞ্চাশ, এটাকে আমরা ক্যালকুলেশন দিয়ে গুণ করে নিব। ক্যালকুলেটর দিয়ে তিরিশ ইন্টু পঞ্চাশ হয়ে গেল পনেরোশো স্কয়ার ফিট। এভাবে আমরা স্কয়ার ফিট বের করে নিব।